আসসালামু আলাইকুম দর্শক, আমরা অবস্থান করছি আমাদের গ্রামের হাটের মাছ বাজারে। তো সবাই আশা- আশা করি সাথে থাকবেন, জানিয়ে দেবো আজকে মাছের বাজার দর কেমন যাচ্ছে। তো প্রথমেই পরিকাকার কাছে যাব আমরা, তো সবাই সাথে থাকবেন। চাচা, প্রথমেই আপনাদের শুরু করছি, একটু দাম টাম জানিয়ে দেন ভালো করে।
Direct direct direct.
হ্যাঁ, তেলাপিয়া তেলাপিয়া
তেলাপে চল্লিশ টাকা, মাত্র চল্লিশ, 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 তেলাপে চল্লিশ।
ঠিক আছে। তারপরে আছে সিলভার
এই যে শেষ সিলভার, বিশ টাকা, বিশ টাকা, একশো বিশ, একশো বিশ।
মাত্র। আচ্ছা, আর এই যে এই যে এই যে এইটা এইটা কি
সব দিকটা হ্যাঁ, সেই তেলাপিয়া।
মুখরোচক? মুখরোচক নাকি?
হ্যাঁ, মুখর রুচি, মুখর রুচি। পঞ্চাশ, পঞ্চাশ, হাফ কেজি।
Half KG? আচ্ছা ঠিক আছে। আচ্ছা দর্শক, এবার যাবো আমরা সবুজের কাছে। সবুজের কাছে বেশ বড় বড় সাইজের রুই দেখছি। এ রুই কতটুকু ওজন হবে ভাই?
তিন কেজি,
তিন কেজি। ক- কত করে কেজি?
ওই সাড়ে চারশো টাকা কেজি।
সাড়ে চারশো। আর এই যে গ্লাস কাপ
এটা সাড়ে তিনশো টাকা কেজি, এটা আড়াইশো টাকা কেজি।
সাড়ে তিনশো, আড়াইশো টাকা। এটা একটু ছোট, হেভি হেভি মাছ এসেছে আজকে সবুজের।
এই যে রুই দুই কেজি সাড়ে সাড়ে তিনশো,
আর এই যে এগুলো ভাই, এ তো কেজি কেজি নাকি?
ও দুইশো বিশ টাকা কেজি,
দুইশো বিশ। বড় পাঙাশ ওই যে তিন কেজি ওজন, তিন কেজি। সবুজ এই পাঙাশ কত?
দুশো টাকা কেজি,
দুইশো। আর এই যে লাভ আছে তেলাপিয়া একশো ষাট টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। কাকা কাতলা কত করে? কাতলা আড়াইশো টাকা। আর এই যে রুই একই দাম। তেলাপিয়া একশো চল্লিশ। পাঙাশ আছে কত? একশো চল্লিশ টাকা। ভাই পাঙাশ কত আজকে? আর এই সিলভার
একশো বিশ টাকা কেজি ভাই,
একশো বিশ টাকা। তারপরে আপনার এই যে তেলাপিয়া বড়টা একশো ষাট।
একশো চল্লিশ টাকা, একশো ষাট টাকা কেজি।
এইটা কত ওই পাশে?
রুই মাছ দুইশো জায়গায় একশো আশি,
একশো আশি টাকা। বাটা একশো ষাট টাকা।
বাটা একশো ষাট,
পাঙাশ কত? মুখে হাত দিয়ে বসে রয়েছেন, চিন্তা হচ্ছে নাকি? সিলভার একশো ষাট। আর এই যে এই পাশে গড়ে দুইশো টাকা। দেশি পুঁটি কত কাকা?
এ পঁয়ত্রিশ টাকা পোয়া, কেজি একশো চল্লিশ,
তাহলে কেজি কত আছে? একশো চল্লিশ। কম টম নেই আর কেজি নিলি
এক কেজি নিলে কম হবে তিরিশ টাকা।
কম আছে। আর ইলিশ দিচ্ছেন কত করে আজকে?
ইলিশ পাঁচশো টাকা, পাঁচশো।
ইলিশ পাঁচশো টাকা। ঠিক আছে কাকা। আপনার কালো বিয়া নাকি কত করে? কত? আরে যে
ইলিশ শুধু সাতশো,
ইলিশ সাতশো না? তিনটে কেজি।
তিনটে কেজি শুধু সাতশো, অরিজিনাল একদম স্পেশাল।
ঠিক আছে, আচ্ছা ওকে ওকে। কাকা সিলভার কত? বড় সিলভার
এক কেজি সাত আটশো,
কত করে কেজি?
ও দুইশো টাকা।
দুইশো। তেলাপিয়া?
তেলাপিয়া একশো ষাট, পেট মোটা দুইশো।
আর এই যে পেট মোটা দুইশো। রুই কত
না আমি বললাম কি যে
কাকা? রুই রুই
রুই হইলে একশো আশি।
একশো আশি টাকা কেজি। ঠিক আছে। তো দর্শক, আমরা মাছ বাজার থেকে সকল মাছের দরদাম আপনাদেরকে জানিয়ে দিলাম। এই ধরনের আহ, প্রতিনিয়ত আপডেট বাজার দর জানতে অবশ্যই সাথেই থাকবেন। ইউটিউব থেকে যারা ভিডিওর সাথে যুক্ত আছেন আহ, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।